আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি দেশে আসছেন, সরকার প্রধানের দায়িত্ব পালন করবেন আজকের থেকে সে। আশা করি আমাদের সমস্ত চাওয়া পাওয়া, তারপরে যে সমস্ত জায়গাগুলোতে কমতি ছিল তিনি সেগুলো পূরণ করবেন ইনশাল্লাহ। আর দেশের যেই অস্থিরতা সৃষ্টি হয়েছে সেগুলো নিয়ে তিনি কথা বলছেন। তিনি বলছেন যে অবশ্যই আমার কথা আপনাদেরকে শুনতে হবে, কারণ আপনারা যদি আমাকে না শোনেন, তারপরে আমার কথা যদি কিছুটা হলেও না মানেন, মানে তার কথা আর কি, তিনি প্রধানমন্ত্রী হিসাবে তার যেই বক্তব্য সেটা হচ্ছে যে তিনি কতটুকু দায়িত্ব নেবেন সেই অনুযায়ী অবশ্যই তাকে মেনে চলতে হবে। তিনি প্রথমেই বারবার করে বলছেন যে সবাই যেন এই সহিংসতা থেকে আগে নিজেদের মুক্ত রাখে, কারণ অন্যের জানমালের ক্ষতি যেন না হয়, তিনি সেটাই সবার কাছে আশা করছেন। তো আমরাও সেটা চাই যে অবশ্য এই কয়দিনে যে পরিমাণে ইয়ে হয়েছে, যে পরিমাণে সমস্যা সৃষ্টি হয়েছে, অবশ্যই আমাদের সেদিকে লক্ষ্য রাখা দরকার। আর প্রতিটা মোড়ে মোড়ে স্টুডেন্টরা তারা কাজ করছে, সেগুলো নিয়েও সে অনেক প্রশংসা করছে যে হ্যাঁ, আমাদের ছাত্ররা যথেষ্ট ভালো করছে। সেই অনুযায়ী আমরা যাতে আর কোনো দুর্নীতিবাজ, আর কোনো স্বৈরাচার এরকম কোনো কাজ হোক সেটা আমরা চাই না। আমরা সাধারণ জনগণ অনেক পরিশ্রম করছি, সবার সবার জায়গা থেকে যতটুকু সম্ভব পরিশ্রম করছে, কারণ অনেক মানুষের অনেক রকম ক্ষতি হয়েছে এতে সবকিছু বন্ধ থাকার কারণে, যেমন ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে, স্টুডেন্টদের পড়াশোনায় ঘাটতি হয়েছে, এরকম যত ধরনের সমস্যা আছে এই সমস্যাগুলো যাতে খুব দ্রুত সমাধান হয়ে যায় আমরা সেটাই আশা করি। এখন আজকে উনি আসলেন, বিমানবন্দরে আসার পরই তিনি বক্তব্য রেখেছে এবং সে এগুলোর সমাধান চেয়েছে খুব দ্রুত, যাতে এগুলো সমস্ত ইয়েগুলো যাতে আমাদের সহায়তায়, সাধারণ মানুষের সহায়তায় যাতে দ্রুত সমাধান হয়ে যায়, সেদিকেই আসলে আমাদের মেন প্রায়োরিটি দিতে হবে।
অবশ্য কিছু মহল নিজেদেরকে খুবই উচ্ছৃঙ্খলভাবে দেখাচ্ছে, তারা এমন আচরণ করছে যে তারা মনে হচ্ছে সবকিছু দখলদারিত্ব পেয়ে গিয়েছে। হুম, তো এই জায়গাগুলো থেকে অবশ্যই তাদেরকে সতর্ক হওয়া উচিত এবং সরকারকে সহায়তা করা উচিত যে যাতে তার সরকার গঠনে মন্ত্রী পরিষদ সাজাতে যাতে তার সুবিধা হয়, সবাই সেই আশাই করছে। সূর্যের তেজ এখনো কমেনি, অনেকটাই গরম আছে এখনো। তবে মানুষের কাছে অনেকটাই আশ্চর্যকর হয়ে আছে এখনো যে হঠাৎ করেই এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা মানুষ মানে স্বপ্নেও কল্পনা করতে পারেনি এমন একটা পরিবর্তন। তবে এই পরিবর্তনের জন্য যে কত মানুষকে প্রাণ দিতে হয়েছে, কত রক্ত ঝরেছে, আমরা অবশ্যই তাদেরকে সবসময় স্মরণ করব, তাদের কথা আমাদের হৃদয়ে থাকবে। যে তারা আজ তাদের কারণে আল্লাহর রহমতে দেখেন আজকের এই পরিস্থিতি, এই সুন্দর একটা দিন আমরা পেয়েছি। তো অবশ্যই আমাদেরকে এটার সম্মান করতে হবে যাতে আমরা এটার সঠিক মর্যাদা করতে পারি। অল্প একটু ফুয়েল নেব, কারণ ফুয়েল ফুয়েল নেই একেবারেই, অল্প আছে, স্বল্প পরিমাণে ফুয়েল নিয়ে নেই। একটু মাইলেজটা বেশি দরকার, পকেটের অবস্থা ভালো না নাই। তো ফুয়েল নিয়ে নিলাম, দেখি এখন কি অবস্থা হয়। মাইলেজ একদমই কম পাচ্ছি, জানি না আবার এত কম দেওয়ার কারণ কি। আমার যাই হোক, এখন কথা হচ্ছে যে আমাদের দেশটা যেন আবার স্বাভাবিক হয়ে যায়, আমরা সেই আশাই করি।
আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন চ্যানেল, নতুনভাবে পথ চলা। ও তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে আমার চ্যানেলটি একটু বড় হয়, আরও নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ যাতে বৃদ্ধি পায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।